আমার খবর।
Bharat jewellers.
Bharat jewellers, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
বীরভূম জেলা স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে সিউড়ি সদর হাসপাতালে চালু হলো 10টি অত্যাধুনিক অ্যাম্বুলেন্স। বিশেষ করে গর্ভবতী মা ও শিশুদের জন্য এই পরিষেবা রাখা হয়েছে। 102 নম্বরে ফোন করলে মিলবে অ্যাম্বুলেন্সের সুবিধা একেবারে বিনামূল্যে। অ্যাম্বুলেন্সগুলিতে রয়েছে আধুনিক যন্ত্রপাতি, জরুরি চিকিৎসা সরঞ্জাম, প্রশিক্ষিত কর্মী। 24 ঘন্টা এই পরিষেবা পাওয়া যাবে। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সহ জেলা স্বাস্থ্য দপ্তরের একাধিক আধিকারিক। জেলা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, নতুন এই পরিষেবা চালুর ফলে প্রত্যন্ত এলাকা থেকেও দ্রুত রোগীদের হাসপাতালে আনা সম্ভব হবে। কি কি রয়েছে অ্যাম্বুলেন্সগুলিতে বিস্তারিত জানালে জেলা স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা।
যে গাড়িগুলো রিপ্লেস হয়ে যাবে, এগুলো একদম মডার্ন গাড়ি, মডার্ন টেকনোলজি যুক্ত। আমরা দেখলামও সমস্ত সিস্টেম ওখানে আছে। যদি অন রোড কোনো মায়ের ডেলিভারি পর্যন্ত হয়ে যায়, সেটাকে ম্যানেজমেন্ট করার ব্যবস্থা সমস্ত আছে, কিট ফিট থেকে আরম্ভ করে। যদি শ্বাসকষ্ট হয় আম্বু ব্যাগ রয়েছে, বাচ্চাদের হলে কিট আম্বু ব্যাগও দেখলাম। এবং ওখানে আমাদের একটা টেকনিশিয়ান থাকছে, মহিলা লেডি টেকনিশিয়ান থাকে, যিনি এইগুলো পরিষেবাগুলো দিয়ে থাকেন, ঠিক আছে। ওদের শিফটিংয়ের ডিউটি আছে, 12 ঘন্টা শিফট, সকাল 8টা থেকে রাত্রি 8টা, রাত 8টা থেকে সকাল 8টা। তো ন্যাচারালি এটা জিনিসটা খুব ভালো দেখলাম। এবং ওদের 100 দিয়ে কল করলেই কিন্তু পেশেন্টের বাড়িতে ওই গাড়ি চলে যাবে, ঠিক আছে। এবং অটোমেটিক ওদের ওই একটা নেটওয়ার্ক সিস্টেম দেখলাম, মানে কি বলবো, নেটকে ওরা কাজে লাগাচ্ছে দেখলাম, খুব সুন্দর। পেশেন্টের বাড়ি কোথায় ড্রাইভারকে বুঝতে পারে, ওরা রাস্তা দেখিয়ে দেবে। এবং কোনো ক্রাইসিস তৈরি হলে ওরা যেটা বললেন, ডেমো যা দিলেন, যে যদি ওই 100 দিয়ে আমরা কমিউনিকেশন করেছি, আশা করতে পারে, বাড়ির লোক করতে পারে, কোনো ইনস্টিটিউশন করতে পারে, করলে কিন্তু 45 কিলোমিটার রেডিয়াসে যদি যত যদি গাড়ি থাকে, সেই গাড়ি কিন্তু এসে পরিষেবা দেবে, তাহলে ফ্রি অফ কস্টে। আর কোনো সমস্যা নেই। কোথায় মা মা গর্ভবতী মায়েদের, নতুন ধরে মায়েদের পরিষেবার জন্য, মা বাচ্চাদের পরিষেবার জন্য, ঠিক আছে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
মায়ের স্নেহ, কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।